দুই হাজার দশ সালের সেপ্টেম্বর মাস। উত্তর কোরিয়ার সর্বময় নেতা কিম জং ইলের পাশে দাঁড়িয়ে আছেন এক তরুণ। এর আগে উত্তর কোরিয়ার জনগণ কখনো দেখেনি এই তরুণকে, কিন্তু বাবার পাশে তার আত্মবিশ্বাসী উপস্থিতিই যেন এক ইঙ্গিত দিয়েছিল এই ছেলেই হতে যাচ্ছে দেশের ভবিষ্যৎ নেতা। এক বছর পর দুই হাজার এগারো সালের ডিসেম্বরে কিম জং ইলের মৃত্যুর পর সেই ভবিষ্যৎ বাস্তবে রূপ নেয়। ঘোষণা করা হয় কিম জং ইলের কনিষ্ঠ পুত্র Kim Jong Un হচ্ছেন নতুন Supreme Leader. কিম জং ইলের ব্যক্তিগত জীবনে ছিল তিন স্ত্রী। প্রথম স্ত্রীর ঘরে জন্ম নেন কিম জং ন্যাম। দীর্ঘদিন তাকেই ভাবা হয়েছিল উত্তরসূরি হিসেবে, কিন্তু দুই হাজার এক সালে ভুয়া পাসপোর্টে জাপানের ডিজনিল্যান্ডে যেতে গিয়ে ধরা পড়ায় বাবার সুনজর হারান। নির্বাসন পাঠানো হয় ম্যাকাওয়ে, সেখানেই কাটে জীবনের বাকি সময়। দুই হাজার সতেরো সালে মালয়েশিয়ায় গুপ্তঘাতকদের হাতে নিহত হন তিনি। দ্বিতীয় স্ত্রীর ঘরে জন্ম হয় দুই কন্যা সন্তানের। তৃতীয় স্ত্রী কো ইয়ং হই জাপানি বংশোদ্ভূত এক নৃত্যশিল্পী ও গায়িকা। এই ঘরে জন্ম নেন কিম জং চল, Kim Jong Un এবং কিম ইয়ো জং। উনের আপন বড় ভাই কিম জং চলকে দুই হাজার পনেরো সালে এরিক ক্ল্যাপটনের এক কনসার্টে লন্ডনে সর্বশেষ দেখা গিয়েছিল। এরপর থেকেই নিখোঁজ। দুই হাজার তিন সালে কিম পরিবারের বাবুর্চি কেনজি ফুজিমোতোর প্রকাশিত আত্মজীবনী থেকে জানা যায়, উনের আপন বড় ভাইয়ের মাঝে কিছুটা মেয়েলি স্বভাব ছিল, যা বাবা মেনে নিতে পারেননি। তৃতীয় পুত্র Kim Jong Un ছোটবেলা থেকেই ছিল বাবার নয়নের মণি। ধারণা করা হয় উনিশশো ছিয়ানব্বই সাল থেকে কমপক্ষে দুই হাজার সাল পর্যন্ত সুইজারল্যান্ডে পড়াশোনা করেছেন Kim Jong Un. তবে সেখানে নিজের পরিচয় গোপন রেখেই পড়াশোনার কাজ সারতে হয়েছিল তাকে। সবাই তাকে তখন চিনত উত্তর কোরীয় এক কূটনীতিকের সন্তান হিসেবে। সহপাঠীদের মতে জং উন জেমস বন্ডের সিনেমা আর বাস্কেটবল খুব পছন্দ করতেন। দামি স্নিকার ও নানা ধরনের গ্যাজেট ব্যবহার করতেন বলে অন্যদের থেকে তাকে খুব সহজেই আলাদা করে চোখে পড়ত। ছাত্র জীবনে তিনি বেশ রসিক ছিলেন, সবার সাথে বেশ ভালো সম্পর্ক ছিল। দুই হাজার এগারো সালে বাবা কিম জং ইলের মৃত্যুর পর কিম জং উনের উত্থান যেন ছিল অনেকটা গল্পের মতো। মাত্র বছর পাঁচেক আগেই গ্র্যাজুয়েশন শেষ করেছিলেন তিনি। আশেপাশে অভিজ্ঞ সামরিক নেতারও অভাব ছিল না, তবু দেশটির নেতার আসনে গিয়ে বসলেন তিনিই। বসার পরে অনেকে ভেবেছিল কিম শুধু নামেই Supreme Leader থাকবেন, প্রকৃত ক্ষমতা থাকবে তার আঙ্কেল ও রাজপ্রতিভূ জ্যাংসং থায়েকের হাতে। কিম জং উনের সবচেয়ে কাছের পরামর্শক ছিলেন জ্যাংসং থায়েক এবং তার স্ত্রী Kim Yong Hui. Kim Jong Il তাদের দুজনকে বলে গিয়েছিলেন যেন মৃত্যুর পর তারা দেশটির সামরিক বাহিনী দেখাশোনা করেন এবং কিম জং উনকে তার ক্ষমতা সুদৃঢ় করতে সাহায্য করেন। এ দায়িত্ব ভালোভাবে পালন করছিলেন তারা। মাত্র দুই বছর পরই অবশ্য মুদ্রার অপর পিঠ দেখে ফেলেন সং থায়েক। সামরিক বিদ্রোহ করে ক্ষমতা দখলের প্রচেষ্টার অভিযোগ আনা হয় তার বিরুদ্ধে। এ অভিযোগে প্রাণ যায় তার। তবে এটা ছিল কেবল শুরু। এরপর কিম জং উনের নজর পড়ে সং থায়েকের অনুগতদের দিকে। তাদের অনেককেই চাকরিচ্যুত করা হয়, অনেককে এন্টি এয়ারক্রাফট মেশিনগান দিয়ে পরপারে পাঠিয়ে দেওয়া হয়। আর এ ঘটনা থেকে যেন অন্যরা শিক্ষা নিতে পারে সেজন্য ট্রাক ভর্তি করে দেশটির উচ্চপদস্থ ব্যক্তিবর্গকে ধরে আনা হয়েছিল। এভাবে প্রায় পাঁচ শতাধিক ক্ষমতাধর ব্যক্তিকে হত্যা করা হয়েছে।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দেশে ওয়ার্কার্স পার্টির ক্ষমতা পুনঃপ্রতিষ্ঠিত করেছেন Kim Jong Un. একে ব্যবহার করছেন তার ক্ষমতার মূল হাতিয়ার হিসেবে। এখানেই বাবার সাথে অন্যতম বড় পার্থক্য বর্তমান কিমের, কারণ তার বাবা এসব ক্ষেত্রে সেনাবাহিনীকেই বেশি প্রাধান্য দিতেন। পার্টির সভা আহ্বান করতেন খুব কম, বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্তও নিতেন গোপনে। জনগণের কাছেও নিজের ইমেজ উপরে তুলতে কিম জং উনের প্রচেষ্টার কমতি নেই। বিভিন্ন ছবিতেই তাকে দেখা গেছে কোনো সৈনিকের কাঁধে হাত রেখে হাসতে হাসতে কথা বলছেন, কোনো শ্রমিকের বাড়িতে ঘুরতে গিয়েছিলেন কিংবা হাসপাতালে বাচ্চাদের কোলে নিয়ে আদর করছেন। Desk report, Dhaka Express.